হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আমি আজকে সরা পিঠা বানাচ্ছি, কিন্তু সরা পিঠা আমার সরা নেই, আমি ওই ফ্রাইং প্যানেই বানাবো। তো আমি কিভাবে বানাচ্ছি তো থাকুন আমার সঙ্গে, দেখুন এই ভিডিওটা। আর আমি এই সরা পিঠাগুলো আমি দুধের মধ্যে, দুধের মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেবো। গুড় আর দুধ দিয়ে যেই মিশ্রণটা তৈরি হবে সেটার মধ্যেই দিয়ে দেবো, সেই জন্য দুধটাও নিয়েছি। তো থাকুন আমার এই ভিডিওতে, দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমি একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যেই আমি এই চালের গুঁড়িগুলো নেব। লাগছে আমার চালের গুঁড়ি, তো চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি প্রায় অনেকটাই, মানে চালের গুঁড়ির পরিমাণটাই বেশি থাকবে, সেই জন্য চালের গুঁড়িটা নিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়িগুলো আমার, এই চালের গুঁড়িগুলো বাজার থেকে কেনা, আমি কিন্তু বানাইনি। এগুলো বাজার থেকে ওই আতপ চাল আর সিদ্ধ চাল গুঁড়ি একসাথে মিশিয়ে এটাকে নিয়েছি। দু কাপ হয়ে গেল। আর আমি যতটুকু বানাবো সেই পরিমাণে আমি চালের গুঁড়িটা নিচ্ছি। এই যে আর এক কাপ নিলাম, তিন কাপ, মানে বেশি বানাবো না, কারণ আমার দুধটা খুব একটা বেশি নেই, এক কেজির দেড় কেজির মতো দুধ আছে মাত্র। তো অনেকটাই দুধ লাগবে না, সেই জন্য বেশি বানালে তো আর হবে না, দুধটা তো সেই পরিমাণ দিতে হবে, নাহলে তো টেস্ট আসবে না। সেই জন্য তিন কাপ নিলাম, আর এক কাপ নিচ্ছি, চার কাপেই হয়ে যাবে। আর আর নিয়ে নিলাম এই আমি এটুকু সুজি নিয়ে নিলাম, একটু মানে নরম হওয়ার জন্য, মানে যদি শক্ত যাতে না হয়। আর এর মিশ্রণের মধ্যে আমি একটুখানি নিয়ে নিচ্ছি নুন। এই যে নুনটাও পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ নুনটা দিলে একটু বেশ নোনতা নোনতা বেশ ভালোই লাগবে। আর নিয়ে নিচ্ছি জল, মানে রুম টেম্পারেচারেই জল এটা, এটা কিন্তু গরম জল নয় কিন্তু, আর কিংবা ঠান্ডা জলও নয়, রুম টেম্পারেচারের জল নিয়ে নিলাম। অনেকটাই জল লাগবে, কারণ চার কাপ এই চাল গুঁড়ি আছে না, তো সেই জন্য অনেকটাই জল লাগবে, এক গ্লাসে হবে না, আরও এক গ্লাস লাগবে। ভালো করে মিশ্রণটা গুলি গুলাতে হবে, কারণ একটু জল জলেই করতে হবে মিশ্রণটা। তো সেই জন্য এই এক এক গ্লাসের অনেকটাই আমার লেগে গেল। এ দেখছি এখনও ভালো করে গোলানো হয়নি, এখন আরও জল লাগবে, মানে নিচটা তো এখনও শুকনোই আছে। দেখুন অনেকটা জল লাগবে, আরও এক গ্লাস জল লাগবে। তো আর এক গ্লাস জল নিয়ে আমি এই রকম একটা পাতলা মিশ্রণ তৈরি করলাম। তো দেখুন এই মিশ্রণ এটা এই যে এইরকম হবে জিনিসটা, এইভাবে হবে লিকুইডটা তৈরি। মিশ্রণটা এইভাবে করে নিচ্ছি।
এটাই হয়েছে ঠিক। এটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, থালা দিয়ে ঢেকে রাখলাম কিছু বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম, আধ ঘন্টার মতন। আধ ঘন্টা পরে ফিরে এসেছি, দেখুন এইভাবে এটা তৈরি হয়েছে। দেখি নেড়ে, দেখছেন কতটা থিকনেস চলে এসছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। আর এই অনেকটা গাঢ় হয়ে গেছে মানে সুজিটা হয়তো ফুলে গেছে হালকা হালকা, বেশি ফুলেনি, হ্যাঁ তাও মোটামুটি অনেকটাই ফুলে গেছে। আর চালগুঁড়িগুলো বেশ অনেকক্ষণ ছিল ভিজে গেছে, ওগুলো হয়ে গাঢ় হয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এটাই ঠিক আছে, এই এই মিশ্র এইটাই ঠিক আছে করার জন্য। এবার এই ফুটন্ত দুধটা আমার আছে, এই দুধটা ফোটানো আছে, এই দুধটাকে নিয়ে নেবো। আর গুড়টা, এই গুড়গুলো দিয়েই একটু মিশিয়ে নেবো। আর গুড়গুলো বেশ গোটা গোটা আছে, আর অনেকটা বড় বড় আছে, আর একটু শক্ত শক্ত আছে, সেই জন্য গুড়গুলোকে একটু ভেঙে নেবো। আর এই যে আমি এই আমার এই ডেকচির মধ্যে এই দুধটা পুরোটাই নিয়ে নিয়েছি। আর এই দেখুন ভেঙে ভেঙে আমি এই গুড়গুলো দিয়ে দিচ্ছি, কারণ এতটা বড়, অনেকটাই বড়, আর গুড়গুলো ভেঙে না দিলে তাড়াতাড়ি গলবেও না। আর এই আমি দুধটা বেশি কিন্তু গরম করছি না, হালকা গরম করছি, কারণ বেশি গুড়টা গরম করে যদি ইয়ে দিই তাহলে গুড়ের গন্ধটা অনেকটাই চলে যেতে পারে। সেই জন্য আমি বেশি গরম করিনি, কিন্তু দুধটা হালকাই গরম করেছি। আর দুধটা মধ্যে ওই এটা দিয়ে দিয়েছি, গুড়গুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য রাখবো, রেখে আবার আমি এইটা নামিয়ে নেবো, কারণ পুরোটা আমি গলাবো না, নিজে নিজেই গলুক। বন্ধুরা, এই যে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এটার মধ্যেই বানাবো ওই পিঠেগুলো, সেই জন্য গ্যাসে গরম করতে বসিয়ে দিয়েছি। সরা তো নেই, এটাকে এর মধ্যেই বানাবো, সেই জন্য একটু গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে ছড়িয়ে দেবো চারিদিকটা। তো মোটামুটিভাবে এইভাবেই ছড়াচ্ছি, খুন্তিতে যতটুকু পারলাম ছড়িয়ে নিলাম। আর এই যে আমার ছড়ানো হয়ে গেল, অনেকটাই পুরোটাই ছড়ানো হয়ে গেছে, মোটামুটি হয়েছে ছড়ানো, ও ঠিকই আছে। তো এইভাবে আমি পিঠেটা বানাই। এই যে ওই মিশ্রণটা এই প্যানটার মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো, ঢেকে দিলেই হয়ে যাবে। বেশি। আর এই পিঠেটা এমনিতেও খাওয়া যায়, একটুখানি এমনিতেও দেখছিলাম ভালোই লাগছে, নুন নোনতা নোনতা বেশ ভালোই লাগছে, আর গুড় দিয়েও ভালো লাগবে। তা বলে আমি দুধ দিয়েই খাই, কারণ আমার এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছে খেয়েছিলাম, শাশুড়ি মা আমাকে এটা পিঠেটা খাইয়েছিল, আমি শাশুড়ি মায়ের কাছেই শিখেছি এই পিঠেটা। তো পিঠেটা আমার খুবই পছন্দের পিঠে, সেই জন্য আমি এই পিঠেটা প্রত্যেক বছরই মানে আমি এটা বানাবোই বানাবো, কারণ এটাতে বেশি কিছু তো লাগে না, শুধু গুড় আর দুধ থাকলেই হয়।
তো এটা বানাতে আর বেশিক্ষণ সময়ও লাগে না, কারণ আর খেতে তো আমার খুবই ভালো লাগে এই পিঠেটা। আর এই যে এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দিলাম। উল্টে এই পাশটাকেও সেঁকে নেবো, কারণ এই পাশটা যদি কাঁচা থাকে তাহলে যদি খেতে কেমন লাগবে না, এই জন্য দু পাশটাকেই ভালো করে একটুখানি মোটামুটি সেঁকে নিচ্ছি। ভাজা একটু শক্ত ইয়ে হয়ে যায় যাতে মানে চাল গুঁড়িটা একটু সেঁকা হয়ে যায়। এভাবে সেঁকে এটাকেও আরও কিছুক্ষণের জন্য একটুখানি ঢাকা দিয়ে দেবো, এই পাশটা হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। এই যে আমার হয়েও গেছে। আর এই মিশ এই পিঠেগুলো আমি ডাইরেক্ট ওই যে দুধের মিশ্রণটা করেছি ওর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে সব পিঠেগুলো আমি এইভাবে সব এই দুধের মিশ্রণের মধ্যে বানিয়ে বানিয়ে এই দুধের মিশ্রণের মধ্যে ফেলে দিচ্ছি, রেখে দিচ্ছি। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব, আর বানিয়ে ওইভাবে দুধের মধ্যে রেখে দেবো। দুধের মধ্যে রেখে দিলেই হয়ে যাবে আমার এই পিঠেটা। বন্ধুরা, আমার পিঠেগুলো সব বানানো হয়ে গেল, আর দুধে সব ভিজিয়ে দিয়েছি। আর এই যে গ্যাসের উপরে ওই এটা বসিয়ে দিয়েছি ডেকচিটা, যাতে গুড়গুলো গলে যায়। আর একটুখানি ফুটিয়েও নিলাম যাতে গুড়গুলো গলে গিয়ে আর পিঠেগুলো একটু নরম হয়ে যায়। তো এই পিঠেটা কিন্তু আজকে আর খাবো না, সেটা কালকে খাবো। আজকে সারা রাত ধরে এই পিঠেগুলো এই দুধের মধ্যে ভিজবে, ভিজে ভিজে আরও মানে রসগুলো ঢুকবে, আর ঢুকলে কাল সকালে তো তখন ভালো লাগবে, না হলে আজকে খেলে অতটা আর ভালো লাগবে না। তো বন্ধুরা, এই পিঠেরা আপনারাও কখনো বানিয়ে খাবেন। আর আপনারা তো অনেক পিঠে জানেন বানাতে, আমি তো মোটামুটি যতটুকু পারলাম যেমন পারলাম করলাম। আর আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, বাই। আর এই পিঠের সকালের অবস্থা দেখুন, সকালে এইভাবে হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডকে দিচ্ছি খেতে। ধন্যবাদ।